আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মিমের ভিডিও আসছে পরপর দুইটা, তারপর সাবিনার দুইটা ভিডিও আসছে গতকাল, আজকে মিমেরও তাই, মিমেরও দুইটা ভিডিও আসছে, তিশার ভিডিও আসছে, তারপরে হচ্ছে হাফ লেডিজের ভিডিও আসছে, বিল্লুর ভিডিও আসছে, সবার ভিডিও আসছে, কিন্তু সবার ভিডিও আমার দেখা হয় নাই। তো যেইটুকু দেখছি তার উপরে ভিত্তি করে আজকের আমার কন্টেন্ট, সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে মিম, নাম্বার 2 হচ্ছে সাবিনা। তো মিমের ভিডিও দেখে যা বুঝতে পারলাম প্রথম ভিডিওটা থেকে, মিমের ভালোই ইনকাম, যদিও সারাক্ষণ গলা শুকায়, টাকা নাই, এই করতে পারতেছি না, সেই করতে পারতেছি না, কিন্তু ভাবতে পারেন বাসায় যে মহিলা তাকে হেল্প করছে, মানে যে বাসায় ছিল তাকে নিশ্চয়ই মান্থলি একটা টাকা তো দিছেই, তাই না? তারপরে আবার একটা মোবাইল গিফট করছে তাকে। তো যাই হোক, পরে বুঝতে পারলাম যে আসলে মোবাইলটা গিফট করার কারণ হচ্ছে যে মহিলার মোবাইলের ডিসপ্লেটা, মানে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, আর ওই আমার মনে হয় অনেক পুরানো যে মোবাইল সেটা ইউজ করতেছে। তো সেই জন্য হচ্ছে যে মিমের মা মানে কোহিনূর বেগম হচ্ছে গিফট দেওয়ার জন্য, মানে একটা মোবাইল কিনে দেওয়ার জন্য মিমকে অনুরোধ করছে। তো সেই জন্য মিম ঢাকা থেকে তার জন্য একটা মোবাইল আনছে। তো যেটাই হোক, মিমের অবশ্যই একটা মহানতার পরিচয় দিছে। সবচেয়ে বড় কথা, মিমের যেই সময়টাতে হচ্ছে আপনার লোক দরকার ছিল, যেই সময় ওর একটা হেল্পিং হ্যান্ড দরকার ছিল, সেই সময়টাতে কিন্তু এই মহিলাটা আসছে এবং তাকে হেল্প করছে। মহিলার উদ্দেশ্য কি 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 সেটা হয়তো পরে বের হয়ে আসবে রহস্য, কিন্তু এই মুহূর্তে মিমের যে দরকার ছিল সেটা কিন্তু ফুলফিল হয়েছে। এবং মিম বলল যে ভিডিওতে আপাকে নিয়ে অনেক ধরনের কমেন্ট আসছে, ওই যে যেটা বললাম যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো হয়তো অনেক দর্শকের কনসার্ন, তারাও হয়তো আপনার কমেন্ট বক্সে সেগুলো লিখছে। তো সে বলল যে সেগুলোর আনসার সে দিবে, রিপ্লাই সে দিবে, কিন্তু সেটা এখন দিবে না, সে পরে দিবে। তো ভালো কথা, আপা দেখলাম চলে গেছে আজকে। আর আপা বেশ কান্নাকাটি করতেছে, খুব স্বাভাবিক, একটা পরিবারের সাথে বেশ কিছুদিন থাকলে কিন্তু একটা মায়ার বন্ধন তৈরি হয়। এই মায়াটাই খুব খারাপ আমাদের জন্য, আবার এটা চলেও যায়, এক দুই দিনের মধ্যে এই মায়াটা কমেও যায় যদি আবার আরেকটা আশ্রয় পেয়ে যায়।
তো আপা চলে গেল এবং মিম গতকালের মিমের বাচ্চাটাকে যখন একদম আপনার ক্যামেরার খুব সামনে দেখানো হয়েছে, তখন তার গালের মধ্যে একটা স্পট ছিল। তো সেই স্পটটা দেখে মিমকে অনেকেই কোয়েশ্চেন করছে যে গালে কিসের দাগ, গালে কিসের দাগ। তো যাই হোক, সেই জন্য মিম একদম প্রমাণ সহ সেটা দেখাইছে দর্শকদেরকে যে এই যে দেখেন, যখন বাচ্চা হয়েছে তখন গালে কোনো দাগ নাই, বাচ্চা হওয়ার 3 দিন পরে হচ্ছে বাচ্চার গালে এই দাগ একটু একটু করে শুরু হয়েছে। সম্ভবত এটা জন্মের দাগ, যদিও এটা যখন বর্ন হয়েছে তখন হয়তো হয় নাই, পরবর্তীতে এটা হয়েছে জন্ম দাগ যেটাকে বলে আর কি, হ্যাঁ, গালের মধ্যে হয়েছে। মানুষের আরো খুব বাজেভাবে কিন্তু জন্মদাগ হয়, অনেকের একদম গাল পুরা কালো লোমে ভরা থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের থাকে, অনেকের হয়তো হাইট করা থাকে, মানে কাপড়ের নিচে বিভিন্ন ধরনের জন্মের দাগ কিন্তু থাকে। তো যাই হোক, ও বলতেছে যে মশা কামড় দিছিল, তো মশা কামড় থেকে তো নিশ্চয়ই এত বড় দাগ হয় নাই, নিশ্চয়ই এটা জন্মগত দাগই, সেজন্যই হয়েছে। তো ভালোই লাগলো যে মিম বেশ কি বলবো খুব প্রফুল্ল, রান্না বান্না করতেছে, দৌড়ায় দৌড়ায় আপাকে রান্না করে খাওয়াই দিবে, হ্যাঁ, এবং তার মাঝখানে বাবু ভিডিও করতেছে, সাথে ওর সাথে অনেক কিছু গল্প করতেছে যেগুলো হয়তো ও বাইরে গেছে সেখানে করছে, কিন্তু মিম সেগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছিল না। এটা আসলে ভালো লাগে নাই জিনিসটা দেখে। তো যাই হোক, আপা চলে গেছে, এরপরে শুরু হবে আপা যাওয়ার পরের কাহিনী কি হচ্ছে মিমদের সাথে। তো মিমরা সবাই মোটামুটি ভালো ইনকাম করে, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। আর আপাকেও হয়তো চ্যানেল খুলে দিবে, আপাকে হয়তো এতদিনে শিখাই দিছে, সেটাও আমরা দেখতে পাবো। তো যাই হোক, এবার আসি হচ্ছে তানজিলার শাশুড়িকে নিয়ে। তানজিলার শাশুড়ির একটা ভিডিও দেখলাম, সে তার মাকে নিয়ে ভিডিওটা করছে। তার মা তার সাথে চেহারার খুব একটা মিল নাই। তো বলল যে তার ছেলের বউ মানে তানজিলা হচ্ছে তার মাকে খুব ভালোবাসে, আসলে অনেক টেক কেয়ার করে, যত্ন করে এবং যাওয়ার সময় তাকে অনেক কিছু কেনাকাটা করে দেয়। তো এটা অবশ্যই খুবই ভালো, এতে কোনো সন্দেহ নাই। তানজিলা বেশ পাকা, হ্যাঁ, ইচড়ে পাকা। আমরা হয়তো ম্যাচিওর হয়েও আমরা এত ম্যাচিওর হই নাই যেটা তানজিলা ওই বয়সেই এত ম্যাচিওর। হ্যাঁ, আশা করি আপনারা বুঝবেন আমি কি বুঝাইতে চাইছি। তো ওনার মাকে সালাম দিতে বললো, মা ঠিক মতো সালাম দিতে পারতেছে না, হ্যাঁ, আর নাকি তার দাঁতগুলো যেহেতু পড়ে গেছে সে দাঁতের ফাঁক দিয়ে কথা বের হয়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, সালামটা উনি ঠিক মতো দিতে পারে নাই এবং সেটা কিন্তু কি বলে এটাকে, সালমা বেগম কিন্তু সেটা বলতেছিল যে তার মা অনেক কিছু পারে না, আর প্রচন্ড রোগে জর্জরিত, বিভিন্ন রোগ আছে তার শরীরে, সেই নিয়ে সে কোনোভাবে বেঁচে আছে। আর সে সেটাই বলল যে তার মায়ের জন্য দোয়া করতে, যেন সে যে কদিনই বেঁচে আছে, মানে সবাই যেটা বলে যে বিছানায় যেন না পড়ে, সুস্থ, যদিও সে রোগে জর্জরিত, রোগে জর্জরিত হইলেও যেন সে বিছানায় না পড়ে, সুস্থভাবে যেন, সুস্থভাবে বলতে হাঁটা চলাফেরা করে যেন থাকতে পারে যে কদিন ওনাকে আল্লাহ হায়াত দান করছে। এবং একটা মানে ইয়েতে উনি যেটা বুঝাইতে চাইলো সেটা হচ্ছে যে আজকালকার ছেলেমেয়েরা তো আপনারা দেখেনি, বাবা মা টেক কেয়ার করে না, এটাই আসলে কথা। উনি ওনার নিজের ছেলের কথা তো বলতে পারতেছে না, কিন্তু উনি ইশারা ইঙ্গিতে কিন্তু সেটাই বুঝাই দিছে। কারণ মা কিন্তু মাই, মায়েরা কিন্তু সন্তানদের জন্য সব স্যাক্রিফাইস করতে পারে। দেখবেন যে সন্তান যদি মাকে পিটায় কিলায় যা কিছু করুক না কেন, মা কিন্তু সন্তানকে ফেলে দিতে পারে না, যদি না মা খুব স্ট্রিক্ট হয়, মা যদি খুব কঠোর হয়। এছাড়া কিন্তু মারা সহজে সন্তানদেরকে ফেলে দেয় না বা সন্তানকে বদদোয়া দেয় না। যেরকম কিনা আমরা বাবুর মায়ের ক্ষেত্রেও দেখছি, বাবুর মার সাথে বাবু কথা বলে না, তারপরেও কিন্তু বাবুর মা ঘুরে ফিরে দৌড়ে কিন্তু সন্তানের কাছে সে যায়, যে সন্তানের সাথে যেন সম্পর্কটা ঠিক হয়ে যায়, বা এই যে নাতনিকে দেখার জন্য ছুটে গেছে। তো সেই জিনিসটা হচ্ছে কি বলে এটাকে, বাবু সেটা ঠিক করতেছে না, কি বাবু ঠিক করতেও চাচ্ছে না। বাবু ভাবতেছে যে ঠিক করলেই হয়তো বা তার বউয়ের সাথে সম্পর্কটা আর ভালো থাকবে না, যেহেতু মিমের সাথে তার দুজনেই মুখ কি বলবো এটাকে, দুইজনেরই মুখ খুব কি বল, মুখরা আর কি, মুখরা রমণী দুইজনই, তিনজনই শারমিন, তিনজনই কিন্তু মুখরা রমণী। তিনজন মুখরা রমণী যখন একসাথে হয় না, সেখানে ঝগড়া কোনোভাবেই ঠেকানো যাবে না। তো বাবু হয়তো নিজেকে একটু গা বাঁচায় চলার জন্যই হচ্ছে জিনিসটাকে ঠিক করতেছে না। হ্যাঁ, আর ওইদিকে তো শারমিন আছেই ইন্ধন জোগানোর জন্য। তো যাই হোক, এবার আসি হচ্ছে তারপরে যেটুকু দেখলাম ইয়ের ভিডিও থেকে, আপনার তানজিলার শাশুড়ির ভিডিও থেকে, যে উনি দৌড়ায় গেল যে সে বাচ্চাটা উঠে গেছে। বাচ্চাটা কেন উঠে গেছে? বাচ্চাটা সারা রাত ঘুমাইতে পারে নাই, তো এখন একটুখানি ঘুমাইছে, যাই যাই ওর কাছে। তার মানে তার বউ আর ছেলে দুজন পড়ে পড়ে ঘুমাইতেছে। ছেলে হয়তো দোকানে চলে গেছে, কিন্তু ছেলের বউ পড়ে পড়ে ঘুমাইতেছে। কত আরামে আছে ভাবতে পারেন একবারও, অনেক আরামে আছে। এই যে অনেকে যে বলেন না আপনারা যে তানজিলা খুব ভালো, তানজিলা মিলেমিশে আছে, তানজিলাকে আজকে তার শাশুড়ি এইসব সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া বন্ধ করে দেখ, তানজিলাও কিন্তু এ বাসায় থাকবে না।
আমার মোবাইলের চার্জ নিভু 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 নিভু, আর মাত্র 5% আছে। দেখি ভিডিওটা শেষ করতে পারি কিনা এর মধ্যে। তো এবার আসি সাবিনার কথায়। সাবিনা গতকাল রাতে একটা ভিডিও দিছে, তার স্বামীজি ব্যাক করেছে কুয়াকাটা থেকে বোধহয়, এবং তার জন্য হাদিসের বই নিয়ে আসছে। কিছুদিন আগে তাকে বাপ্পিও হাদিসের বই গিফট করছে। এখন কথা হচ্ছে যে হাদিসের বই গিফট করলে, হাদিসের বই পড়লেই কি হবে? সেখানে প্রচুর মানুষ ওকে আজে বাজে যা তা কমেন্ট করছে, হ্যাঁ, মুটকি সুটকি যা কিছু বলা যায়, তুই কতটুকু পড়াশোনা করছিস, তুই মূর্খ, তুই মূর্খ না হলে তুই তোর মেয়েকে পড়াচ্ছিস না কেন? আসলে এই যে সাবিনা যে কথাগুলো শুনতেছে, আপনাদের কাছে মনে হয় না যে এর জন্য সাবিনা দায়ী নিজে? আজকে যদি ও যেহেতু একজন ব্লগার, ও যেহেতু ভিডিও করে, এখান থেকে যেহেতু ওর ইনকাম হয়, ওর উচিত ছিল আসলে মেয়েটাকে পড়াশোনা করানো, ছোট বাচ্চাটাকে টেক কেয়ার করা, সব কিছু যখন সুন্দরভাবে, বিশেষ করে মরিয়মের পড়াশোনাটা সবাই আশা করে যে মেয়েটার যে বয়স সেই অনুযায়ী মেয়েটা পড়াশোনা করতেছে না, মেয়েটা স্কুলে যাচ্ছে না, কারণ মেয়েটাকে বেশিরভাগ টাইমই সাবিনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাকে ক্যামেরাম্যান বানাই দিছে বা তার ছোট মেয়েটাকে টেক কেয়ার করার, ক্যারি করার একটা মেশিন বানাই দিছে। তো সেখানে সবাই কেন গালিগালাজ করতেছে যে বাচ্চাটাকে মরিয়মের ভবিষ্যৎটা যেন নষ্ট না করে, মরিয়মটাকে যেন পড়াশোনা করায়। কিন্তু এই সাবিনা কোনোভাবেই কারোর কথা কিন্তু শুনতেছে না, এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে দেয়, কারণ ও জানে যে ও কি করবে, বুঝতে পারছেন? তারপরে যাই হোক সেই ভিডিওটা গেল, তারপরের ভিডিওটা আসলো যেখানে দেখলাম যে খুবই ভয়ঙ্কর ব্যাপার, মানে এই বাবা, মানে এরা বাবা মা হিসেবে দুইজনই জঘন্য, দুইজনই জঘন্য। মানে বাচ্চাটাকে যে কি ঝুঁকিপূর্ণ অবস্থায় রাখে এরা, যা দেখলাম যে ওরা খুব ফান টান করতেছিল সকালবেলা, আহারে এই মেয়েটা, মরিয়ম মেয়েটা স্কুলে যাবে, যদিও ওর স্কুলের কিন্তু পোশাক পরা ছিল না, ওকে স্কুলে গেছে সেটাও কিন্তু সে দেখায় নাই। তো ভাত দিচ্ছে কি ইয়ের ভর্তা, ডলে ডলে ওই যে ধনেপাতার ভর্তা, চিন্তা করেন কি পরিমাণে মরিচ দিয়ে এই মেয়েটা সকালবেলা ভর্তা খাইতেছে। এই মেয়ের অবস্থা কি হবে বুঝেন, বড় হলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে কিনা। তা এই দিয়ে ডলে ডলে ভাত দিল, তার মধ্যে আবার সরষের তেল দিয়ে এইটাকে কাঁচামরিচ দিয়ে নর্মাল, কেন সাদা ভাত করলে কি হইতো, সেই ভাতটা এই মেয়েকে খেতে দিল। খুব ভালো কথা, খেটে তারপরে মেয়েটাকে কিন্তু দেখায় নাই, মেয়েটা দেখাইছে মেয়েটাকে ওই যে ভিডিও করছে ও যখন রান্না কুটাকাটি বাছাবাছি করে। এবং আমার কাছে 100% মনে হয়েছে মরিয়মকে স্কুলে পাঠায় নাই, মরিয়মকে স্কুলে পাঠায় না ও এখন আর।
তো তারপরে হচ্ছে যেটা করছে, আরিফ বাসায় আসছে, মানে এটা পরে, মানে আজকের ভিডিও। আরিফ বাসায় আসছে, এসে বাচ্চাটাকে যে কারেন্টের সুইচ আছে না, সুইচের মধ্যে দাঁড় করাই দিছে। মানে তুমি ইন্ডিপেন্ডেন্টলি কারেন্টের সুইচ টিপাটিপি করো। চিন্তা করে দেখেন এখানে যদি বাচ্চাটা একটুখানি কারেন্টের শক খায় কি অবস্থা হবে। কিন্তু ওরা এটাকে খুব লাইটলি নিতেছে এবং রীতিমতো হাসাহাসি করতেছে যে হ্যাঁ এই জায়গাটা ও খুব পছন্দ করে, ওর বাপ আসলে এই জায়গায় দিয়ে রাখে, হ্যাঁ, এবং ওকে ছেড়ে রাখছে রীতিমতো। আমি জাস্ট ভয় পেয়ে গেছি দেখে যে আল্লাহ, আমার কলিজা কেঁপে উঠছে কিন্তু ওদের কলিজা কাঁপে না। মানে ওদের ওই যে বললাম, ওদের সাথে কোনো বিপদ আপদ হয় না, ওরা আসলে বুঝে না। আর আমরা প্রতি মুহূর্তে আমাদেরকে যখন বিভিন্ন বইয়ে বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু দেখানো হইতো বাচ্চাদের যে সকেটগুলির মধ্যে বাচ্চাটা বেশি হাত ঢুকায় দেয়, সেই সকেটগুলোকে বলা হইতো ঢেকে দিতে। ওই যে আপনার স্কচ টেপ বলেন বা বাইরের দেশগুলোতে কিন্তু এগুলো ঢাকার ইয়ে পাওয়া যায়, কভার পাওয়া যায়, সেগুলো দিয়ে ঢেকে দিতে বলে। আর ওরা বাচ্চাকে ডেকে এনে সুইচ টিপার জন্য ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করাই দিছে যে টিপ, কারেন্টের শক খাইলে খা, বাট তুই টিপ। বুঝেন অবস্থা, মানে গা বাঁচানো। আরিফকে তো দেখলাম বাচ্চাকে ঠিকমতো কোলেও নিতে চায় না, বাচ্চাকে যে একটা ভালোবাসা, নিজের বাচ্চা, সেই বাচ্চার প্রতি যে একটা ভালোবাসা, সেটা আমি আরিফকে কখনোই খুব ভালোভাবে দেখি না। তো এবার যে এই যে সাবিনার একটা জিনিস ভালো, যে এই যে চাচার সাথে বাচ্চাটা খেলতেছে, আমি মান্নাতের কথা বলতেছি, যে চাচার ভালোবাসা পাচ্ছে, দাদি দেখতে আসতেছে, দাদির ভালোবাসা পাচ্ছে, যেটা থেকে কে বঞ্চিত? মিম বঞ্চিত করে রাখছে তার বাচ্চাটাকে, সাবিনা বঞ্চিত করে রাখছে মরিয়মকে। মরিয়ম না, দাদি তো মারাই গেছে, দাদির ভালোবাসা তার কখনো পাবে না, বাবার ভালোবাসা থেকে মরিয়মকে বঞ্চিত করে রাখছে। এর জবাব কি মরিয়ম সাবিনাকে দিতে হবে না? দিতে হবে। ওইখানে আদবিয়াকেও একই অবস্থা, আদবিয়ার দাদা দাদি ফুফু আদবিয়ার বাবা থেকে আদবিয়ার ভালোবাসাকে বঞ্চিত করে রাখছে, আর সৎ বাবাকে দিয়ে রাখছে 24 আওয়ার্স ওর খেদমত করার জন্য। চিন্তা করে দেখেন, নিশ্চয়ই বাবু মন থেকে করে না, ভালোবাসা যতই থাকুক, অন্যের বাচ্চাকে পালতে কার ভালো লাগে বলেন, দিন রাত 24 ঘন্টা। তো মিম যেটা করতেছে, বাচ্চাটাকে বঞ্চিত করতেছে, শুধু আদবিয়াকে না, এইবার যে ছোটটা যেটা বাবুর ঘরে হইছে ইকরা, ইকরাকেও কিন্তু বঞ্চিত করতেছে দাদি ফুফু চাচা এদের ভালোবাসা থেকে। আসলে মিম আসলে কি, মানে কি বলবো, নিজেকে যারা অতিরিক্ত স্মার্ট ভাবে, আর ওই যে বললাম অর্থ অনর্থের মূল, 2 টাকা ইনকাম করে ভাবতেছে যে আমারে কে পায়, আমি টাকা ইনকাম করি, আমি কার সঙ্গে মিশতে দিব কি মিশতে দিব না। এই জন্য না শিক্ষিত হওয়া খুব জরুরি।
আমি বলতেছি না পুঁথিগত শিক্ষা, আমি বলতেছি মেন্টালি, মানসিকভাবে শিক্ষাটা খুব প্রয়োজন, পারিবারিকভাবে শিক্ষাটা খুব প্রয়োজন। যতটুকু বুঝতে পারছি কোহিনূর বেগম এদের কোনো কিছুতে কোনো মাথা ঘামায় না। কোহিনূর বেগম নিজেই জানে না কি করবে, উল্টা কোহিনূর বেগমকে মেয়েরা শিক্ষা দেয়। তো এ কারণে পরিবার বলেন, পরিবার একটা খুবই উল্লেখযোগ্য ভূমিকা রাখে আপনার গঠনে, আপনার মানে বড় হয়ে ওঠাতে। হ্যাঁ, এই যে আজকে যে মিম দুইটা বাচ্চাকে বঞ্চিত করতেছে দাদার ভালোবাসা, ফুফুদের ভালোবাসা, চাচাদের ভালোবাসা থেকে, অন্যদিকে সুন্দরভাবে কিন্তু মান্নাত বড় হচ্ছে, মান্নাতের দাদি মান্নার সাথে দেখা করতে আসে, মান্নাত চাচার ভালোবাসা পাচ্ছে, কিন্তু মরিয়মকে বঞ্চিত করতেছে। আর ওদিকে তানজিলা যেটা করতেছে, সে ওই বাচ্চাটাকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করতেছে, মায়ের যেটা মায়ের সাথে যেটা আত্মার সম্পর্ক ব্রেস্ট ফিড, সেটা থেকে বঞ্চিত করতেছে। হ্যাঁ, দাদি অবশ্যই ভালোবাসতেছে, কিন্তু দাদির ভালোবাসার থেকেও তো মায়ের ভালোবাসাটা অনেক বেশি জরুরি না? মা ভালোবাসা দিবে, দাদা দাদি ভালোবাসা দিবে। হ্যাঁ, তানজিলার বাচ্চাটাও সুন্দরভাবে বেড়ে উঠতেছে, কিন্তু একটা দিক পাচ্ছে না, সেটা হচ্ছে মা বাবাকে ঠিক মতো পাচ্ছে না। আর এদিকে মিম যেটা করতেছে, দুইটা বাচ্চাকে বঞ্চিত করতেছে। সাবিনা বড় বাচ্চাটাকে বঞ্চিত করছে, ছোটটা এখনো ঠিক আছে, কবে বঞ্চিত করবে আমরা এখনো জানি না। আর ওইদিকে তিশার ক্ষেত্রে, তিশার যে বড়টা তানজিলা, তানজিলাকে বঞ্চিত করছে। বঞ্চিত করলে কি, তানজিলা তো পাকনা ধুরধুরা হয়েছে। হ্যাঁ, ছোটটার তো দাদি চলেই গেছে, দাদির কাছ থেকে ও অনেক কিছুই শিখছে। তো যাই হোক, আজকে এইটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।